এ বিষয়ে আপনার কোনো মন্তব্য নাই?
এ বিষয়ে আমার কিছু বলার নাই।
আপনি মানে মাদক সেবী, আপনি বক্তব্য না, আপনি
আবার আমার একটা প্রশ্ন ছিল, আমার একটা প্রশ্ন ছিল।
আমি কোনো প্রশ্নের এখন এই মুহূর্তে আমার কোনো প্রশ্নের উত্তর দেওয়ার মতো মানসিক অবস্থা নাই।
আচ্ছা, আপনার এখানে সার্বক্ষণিক একজন মহিলা ডাক্তার বসে থাকে কেন?
না, আপনি একজন মাদক সেবী, আপনি কি এটা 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 কি আপনি অস্বীকার করেন?
আমি কোনো কথা বলতে পারবো না।
আপনি মাদক সেবী, আপনি অস্বীকার করেন?
আপনার এখানে সার্বক্ষণিক একজন মহিলা ডাক্তার বসে থাকে কেন?
আমি কোনো বিষয় নিয়ে কোনো কথা বলবো না।
ইনি কে?
এক প্রশ্নের উত্তর দেবেন আপনি।
কে ইনি?
এই দেখি, রাখো
ইনি
উনি আমাদের
রাখো রাখো।
কে?
এখানে অফিসার। যে সমস্ত অভিযোগ নিয়ে মানববন্ধন নামক কাহিনী করা হচ্ছে, এই সমস্ত অভিযোগের অনেক আগেই তদন্ত হয়েছে এবং তদন্তে সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছি। একটা মীমাংসিত বিষয় যেটা নির্দোষ প্রমাণ করা হয়েছে, সেটা নিয়ে আবার কেন বা কার প্ররোচনায় এটা করা হচ্ছে, এই বিষয়টা খতিয়ে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। তদন্ত উচ্চ পর্যায়ে তদন্ত হয়েছে এবং সেই তদন্তে আমি সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছি। আমার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয় নাই।
কারা কারা
তারপরও কেন এটা নিয়ে এই নাটক সাজানো হচ্ছে, এগুলো করা হচ্ছে, এটা আমার জানা নাই। তবে আমি কিছু বিষয় নিয়ে হাসপাতালের স্বেচ্ছাসেবীদের সরাই দেওয়া থেকে কিছু বিষয় নিয়ে কাজ করছি, যেটা হয়তো বা কারো স্বার্থে লাগছে। আমার ধারণা তারা সেই বা তারাই এই ধরনের কাজ করাচ্ছে।
হাসপাতাল তৈরি হওয়ার
ভাই ভাই।
তাহলে সরকারিভাবে আমাদের কাছে একটা চিঠি আসবে। যেহেতু সরকারিভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই, কোনো চিঠি আমাদের কাছে আসে নাই, অতএব তাদের প্রকল্প বন্ধ হয় নাই বা তাদের চাকরি যায় নাই।
প্রকল্প কিন্তু আমরা যেটা জেনেছি যে হলো প্রকল্প স্টপ হয়ে গেছে, মানে এক্সটেনশন হয়নি।
সেটা আপনারা জানেন, এটা মিথ্যে কথা।
হ্যাঁ।
এটা
জাহিদ, আমি একটু ইন্টারাপ্ট করে নিই। আপনি কি একটু স্পেসিফিক প্রশ্ন?
কিছু মানুষ স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করত, এদেরকে কেউই নিয়োগ দেয় না, স্বেচ্ছাসেবীদেরকে কোনো নিয়োগ দেওয়া লাগে না।
এদেরকে নিয়োগ দিছিল কে? তাহলে এরা এখানে ঘুরে কার এখতিয়ারে? আমি ধরেন স্বেচ্ছাসেবী, তা আমি কার আন্ডারে? মানে আমাকে কেউ না কেউ তো সাপোর্ট করে, তা নাহলে আমি এর মধ্যে আমি শেষ করি, কেউ কথা বলবো না।
হ্যাঁ, যখনই
আমি একটা পেশেন্ট ধরে দিচ্ছি, 100 টাকা নিচ্ছি, কিভাবে করি?
স্বেচ্ছাসেবী অবৈধ এবং অবৈধদেরকে যখনই সরাই দেওয়া হয়েছে তখনই কারো না কারো স্বার্থে আঘাত লাগছে এবং সেই আঘাত লাগার কারণে এই কাজগুলো করানো হচ্ছে।
এটা এটা এটা
সরানো হয়েছে ডিসি মহোদয়ের নির্দেশে।
তাদেরকে
তাতে তার ভিতরে আপনার পছন্দের দুই একজন তো রয়ে গেছে।
না, কেউ নাই, কেউ নাই, প্রত্যেককে চিঠি দিয়ে দেওয়া হয়েছে এবং তারা চলে যাবে।
তারা চিঠি পেলো কিভাবে? যেহেতু তাদের কোনো অফিসিয়ালি ফর্মাল কোনো ইয়ে নাই, তাহলে চিঠি পায় কেমনে?
তারা কিছুই না,
আমরা জানি যে এখানে কারা কারা স্বেচ্ছাসেবী, তাদেরকে চিঠি দিয়ে দিছি।
কিভাবে দিলেন? আমি যদি নিয়োগ না পাই আমি চিঠি পাবো কেন? আমি ধরেন আপনার বাড়ি মাইনে খাটি মুখে মুখে, তাহলে আপনি আমাকে বলবেন কালকে আসে না। আর আমাকে যদি নিয়োগপত্র দেন তাহলে প্রসিডিওর মেনটেন করে আমাকে টার্মিনেট করতে হবে অথবা আমাকে শোকজ করতে হবে।
মুখোমুখি দরকার আউট করতে হবে।
ডিসি মহোদয়ের নির্দেশ মোতাবেক চিঠি দেওয়া হয়েছে।
এটা ডিসি দেয়, মানে ঘাড়ে দিচ্ছেন, রাইট?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ডিসির সিদ্ধান্ত।
আচ্ছা, আর কোনো কোশ্চেন থাকে তোমরা করো।